বিরতির পর স্বাগত। সামনে রয়েছে দুর্গা উৎসব, আর দুর্গা উৎসবকে ইতিমধ্যে কেন্দ্র করে প্রত্যেকটি ক্লাব বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করছে। ঠিক তেমনি জগহরিমুড়া শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা বাড়ি প্রাঙ্গণে দুর্গাপূজাকে সামনে রেখে আজ কচিকাঁচাদের মধ্যে অনুষ্ঠিত হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। মোট চারটি বিভাগেই হয় এই প্রতিযোগিতা। দু শতাধিক প্রতিযোগী প্রতিযোগিনী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উদ্যোক্তাদের দাবি যে দুর্গা উৎসবকে সামনে রেখেই একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। কচিকাঁচাদের মধ্যে আজ ছিল বিশেষ উৎসাহ। কি বলছে উদ্যোক্তারা শোনাচ্ছি।
বাড়ি জগন্নাথস্থিত। আমরা দীর্ঘদিন ধরে দুর্গাপূজা করে আসছি। এই দুর্গাপূজা উপলক্ষে আমরা বসে আঁকো প্রতিযোগিতা আমরা গেছে বছর থেকে শুরু করেছি। আমাদের উদ্দেশ্য হলো বাচ্চারা যাতে যে দুর্গাপূজার আনন্দটা উপভোগ প্রথম থেকেই করে এবং এই যে যে হারে মানুষ বাচ্চারা যাতে ইনভলভমেন্ট কো কারিকুলামের মধ্যে ইনভলভমেন্ট হয় সেটাও আমাদের উদ্দেশ্য। আমরা এবছর চারটা গ্রুপের মধ্যে আমরা এই প্রতিযোগিতা শুরু করেছি এবং প্রায় এখানে দুশো জন প্রতিযোগী এরা অংশগ্রহণ করেছে। আমরা এই এই আনন্দময়ী কালী মাতা বাড়িতে যাতে আমরা দীর্ঘদিন আরও করতে পারি সেটা আমরা মাথায় আছে এবং আমরা আরও করব।
কি বিষয়ের উপর?
আমরা বিষয়টা হলো আমরা চারটা গ্রুপের মধ্যে চারটা বিষয় আছে আমাদের, যেমন আছে গ্রাম্য পরিবেশ, মেলা, এটা আমাদের দুর্গাপূজার কিছু থিম আছে, এই বিষয়গুলির মধ্যেই আমরা সীমাবদ্ধ রেখেছি।
আচ্ছা, কেন এই আর্ট কম্পিটিশন করাচ্ছে, মানে উদ্দেশ্যটা কি?
প্রথমত উদ্দেশ্য হলো যে আমাদের যে বাঙালি দুর্গাপূজা, সেই দুর্গাপূজার আনন্দটা যাতে আমরা প্রথম দিক থেকেই পুজোর আগে থেকে যাতে তাদের মধ্যে বাচ্চাদের মধ্যে দিতে পারি সেটা উদ্দেশ্য। দ্বিতীয় হলো যাতে বাচ্চারা যাতে যেভাবে এখন সমাজের মধ্যে অশৃঙ্খলা পরিস্থিতি শুরু হয়েছে, তারা যাতে এই আর্ট প্রতিযোগিতা বা কুকারের মধ্যে যাতে এঙ্গেজমেন্টটা বাড়ে সেটা আমরা আমাদের উদ্দেশ্য। আমাদের।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। অর্থাৎ দুর্গাপূজার আনন্দ যেন অনেক আগে থেকেই শুরু হয়, কচিকাঁচাদের মধ্যে যেন সেই আনন্দ ছড়িয়ে পড়ে, তার জন্যই এই ধরনের উৎসব, এই ধরনের প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।